আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে গাড়িটি দেখাবো একদমই ডিফারেন্ট, মানে সবচাইতে হাই গ্রেডের এবং সবচাইতে ভালো ফিটিংসের একটি Noah SI গাড়ি। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2011। 11 মডেলের গাড়িতে এত ভালো ফিচার্স আপনি হয়তো বা অ্যাভেলেবেল টাইম সব গাড়িতে দেখেননি। আমি আপনাদেরকে সেই স্পেশাল ফিটিংসগুলো দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব এবং গাড়িটির মানে প্রত্যেকটা পার্ট মানে এত সুন্দর, মানে আপনি দেখে মানে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ এক কথাই। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের সুপার কার বিডির লোকেশন হচ্ছে 257 তেজগাঁ। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। গুগল ম্যাপে সুপার কার বিডিতে সার্চ করলেও খুব সহজে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। আমি যদি একটু ভিতরের ভিউগুলো দেখাই, নোহা এসআইতে প্রথমত ক্যাপ্টেন সিটের অপশন থাকতে হবে, যেটা আপনারা অনেকেই হয়তো এখন এই সিট ক্যাপ্টেন সিটগুলো মার্কেটে অ্যাভেলেবেল দেখেন না, কারণ সবাই ক্যাপ্টেন সিট ফেলে দিয়ে ব্রেন সিট লাগিয়ে দেয়, যেটাতে কমফোর্টনেস কিছু থাকে না। আর আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি এটাতে 100% কমফোর্টনেস থাকবে। আপনি এটাকে স্লিপিং মুড করতে পারবেন, মানে নিজের সুবিধা মতো আরামে রিল্যাক্সে জার্নি করতে পারবেন এই গাড়িটি দিয়ে। এটা হচ্ছে Noah SI এবং এই গাড়িটিতে রয়েছে সানরুফের অপশন, দেখতে পাচ্ছেন। এবং নোহার সানরুফটা এত বড় থাকে আপনি একসঙ্গে 2, 3 জন 4 জনও দাঁড়ানো যাবে। স্পেশালি এখন বর্তমান সময়ে যারা নির্বাচনের জন্য নিতে চান, আর রাজনীতিবিদদের জন্য তো বেস্ট অবশ্যই। ইভেন যাদের ফ্যামিলি মেম্বারের ছোট বেবিরা আছে তারা কিন্তু সানরুফে উঠতে খুব পছন্দ করে, তাদের জন্য এই গাড়িটি নিতে পারেন। এবং এটি কিন্তু খুব রিল্যাক্সিং এবং আরামদায়ক একটি গাড়ি। এবং এই গাড়ির দুটি সিটই হচ্ছে আলাদা আলাদা ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, যেটা কিন্তু গাড়ির মানে জার্নিটা অনেক আরামদায়ক করে। এবং এই গাড়ি হচ্ছে, আমি যদি একটু সামনে দরজাটি খুলে দেখাই, এই গাড়িটির সঙ্গে স্টিয়ারিং এর সঙ্গে সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে নাকামিচি, যেটা অনেক ভালো কোয়ালিটির একটি অ্যান্ড্রয়েড, এটা কিন্তু আফটার মার্কেট থেকে একদম নতুন লাগানো হয়েছে। এবং গাড়িটিতে 8টি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। এখানে দেখেন এয়ারব্যাগ রয়েছে। আমরা নোহাতে জানি দুটি এয়ারব্যাগ থাকে, এটাতে আমরা 8টি এয়ারব্যাগ সিস্টেম পেয়ে যাবো। এখানে রয়েছে, এখানে এখানে মানে বিভিন্ন খুঁটি, এবং পিছনের খুঁটিতেও আমরা এই চমৎকার অপশনগুলো পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। অনেক সেফটি মেনটেন করা একটি কোয়ালিটিফুল Noah SI গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখালে আপনাদের আরো ভালো লাগবে। এখানে কিন্তু পুশ সিস্টেম রয়েছে এবং নোহাতে কিন্তু এখানে প্যাডেল শিফটার থাকে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সেই প্যাডেল শিফটার পেয়ে যাচ্ছি, পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছি, সানরুফের অপশন রয়েছে। এবং এই গাড়িতে কিন্তু আরেকটি চমৎকার অপশন, যেটা হচ্ছে দরজাটি বন্ধ করা রয়েছে, আমি দেখাই আপনাদের পাওয়ার ডোরের অপশন। আমরা দুই পাশে দুটি দরজা পাওয়ার পেয়ে যাব। আমি ডান দিকে দেখিয়েছি, এবার বাম দিকেও আপনাদেরকে একটু দেখাই।
দেখতে পাচ্ছেন দরজাটি খুলে যাচ্ছে, কারণ দুটি দরজায় পাওয়ার। আর নোহা এসআইতে কিন্তু এরকম চমৎকার অপশনগুলো থাকে, আমি আপনাদেরকে সেই অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটি চমৎকার অপশন নোহা এসআইতে অবশ্যই থাকবে, সেটি হচ্ছে সাইডে কিন্তু বডি কিট থাকবে। আমরা দুই পাশেই চমৎকার বডি কিট পেয়ে যাচ্ছি। এবং টায়ার কন্ডিশন দেখেন, নতুন টায়ার, আমরা নতুন টায়ারের অপশন পেয়ে যাচ্ছি। পাশাপাশি চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম থাকে নোহা গাড়িতে, আমরা এখানে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছি এবং পিছনের চাকাতেও আমরা ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাবো। আমি একটু দেখাই আপনাদের। নোহা এসআইতে এত ভালো ফিটিংসগুলো থাকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এটা হচ্ছে সবচাইতে হাই গ্রেড হওয়াতে এটাতে আরও কিছু ভালো স্পেশাল ফিটিংসগুলো পেয়ে যাচ্ছি। আর একটি চমৎকার অপশন এখানে দেখতে পাচ্ছেন, একটি সুন্দর একটি মানে বক্স সিস্টেম করা রয়েছে। এই বক্সের নিচে আমরা হচ্ছে এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছি। যারা কম খরচে একটি নোহা ইউজ করতে চান এবং অনেক কোয়ালিটিফুল নোহা সানরুফ সহ, তাদের জন্য বেস্ট অপশন হবে। দেখতে পাচ্ছেন একদম নতুন রিসেন্টলি এলপিজি করা হয়েছে। দেখতে পাচ্ছেন 90 লিটারের একটি এলপিজির অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এবং এলপিজি করার পরে এই গাড়িগুলোতে আর মাল সামানা ক্যারি করা যায় না, কিন্তু এই গাড়িটাতে এত সুন্দরভাবে মানে এত অ্যাট্রাকটিভ সিস্টেমে একটি বক্স সিস্টেম করা হয়েছে। এই বক্সের উপরে আপনি একদম উপর পর্যন্ত মাল সামানা ক্যারি করতে পারবেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে স্পেশালি, কারণ আমি যত নোহা দেখেছি এত সুন্দর অপশন আমি অন্য গাড়িতে দেখিনি। এবং সানরুফটা দেখায় আরও একবার দেখায় ভিতর থেকে বাইরে থেকে দেখতে পাচ্ছেন সানরুফ, এবং এই গাড়িটির সঙ্গে ক্যাপ্টেন সিটের অপশন রয়েছে। সানরুফ প্লাস মনরুফ দুটি অপশন একসঙ্গে পেয়ে যাচ্ছি আমরা। একটু ব্যাক সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে Noah SI 2011 মডেলের একটি গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 16 সালের নভেম্বর মাসে, তার মানে 17 থেকেই গাড়িটি চলতেছে বলা যেতে পারে। যেহেতু 19 সিরিয়াল, চ 19, ঢাকা মেট্রো চ 19, তার মানে এটি হচ্ছে পার্সোনাল নামে গাড়িটি মালিকানা হয়েছিল, প্রথমে রেজিস্ট্রেশন হয়েছিল। সো এটাও কিন্তু একটা মানে পজিটিভ সাইড। অনেক সময় 53 56 সিরিয়াল থাকে বা অন্য সিরিয়াল থাকে, সেইগুলো হচ্ছে কোম্পানির নামে ইউজ হয়ে থাকে। টায়ার কন্ডিশন দেখেন, অনেক ফ্রেশ টায়ার। এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখেন, ফ্রন্টের যে ফেসটা রয়েছে এটা কিন্তু অনেক অ্যাট্রাকটিভ হয়। আপনার নোহা এসআই ছাড়া যেগুলো থাকে আপনার নোহা এক্স স্মার্ট বা এক্স নোহা, এই গাড়িগুলো সামনের গ্রিল এবং বাম্পারটা কিন্তু এত অ্যাট্রাকটিভ হয় না। এটা কিন্তু চমৎকার একটি ফিটিং। এবং গাড়িটির সামনের গ্লাসটি দেখায় আপনাদের, জাপানি সেই টয়োটার সিল, এবং এখানে আমরা সেন্সর সিস্টেম পেয়ে যাচ্ছি, গ্লাস সেন্সর, অরিজিনাল সেই সেন্সর, তার মানে গ্লাস এখনও চেঞ্জ হয়নি, অরিজিনাল গ্লাসই রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউ, খুবই কোয়ালিটি ফুল গ্রে কালার, অনেক দামি একটি কালারে ব্যবহার হয়েছে। আমরা এক্স নোয়া এসআই গাড়ি, সরি এসআই গাড়ির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম এবং নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে, যে লাইটের মধ্যে চতুর্দিক দিয়ে নিকেল ক্যাচিং সহ পেয়ে যাচ্ছি, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে আরও অনেক বেশি বাড়িয়েছে। এবং সাইডে কিন্তু বডি কিটটা গাড়ির সৌন্দর্যটাকেও অনেক বাড়ায়। দেখতে পাচ্ছেন পাওয়ার ডোরের ব্যবহার, পাওয়ার ডোরটি দেখাচ্ছি আপনাদের। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখেন সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরের ভিউ খুবই ফ্রেশ এবং কোয়ালিটিফুল একটি গাড়ি। এবং সিটগুলো আলাদা আলাদা, ক্যাপ্টেন সিটের ব্যবহার হয়েছে গাড়িটির সঙ্গে, সানরুফ মনরুফ। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে একটু দেখাই, ব্যাক সাইডের ভিউটা দেখাবো, ব্যাক সাইডের ভিউটা দেখাবো। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ভিউ। আরেকটি ভিউ দেখাই আপনাদের সম্মানিত ভিউয়ার্স, একটু এই দিক থেকে একটু সিটের ভিউটা দেখাই আপনাদের। যারা অনেক সময় অসুস্থ রোগী থাকে তাদের জন্য কিন্তু একটা সুন্দর অপশন এই গাড়িটির সঙ্গে। একটু সিটটাকে একটু ক্রসিং করে দেওয়া যায়, যাতে একজন অসুস্থ মানুষ বা বৃদ্ধ মানুষ তারা যেন খুব ইজিলি এখানে দাঁড়িয়ে যেন বসতে পারে। মানে এরকম একটা চমৎকার অপশন আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এটাকে আমি একটু নেমে দেখাই, আবার নিজের সুবিধা মতো এটাকে অরিজিনাল গেট আপে ঘুরিয়ে নিয়ে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন দরজা পাওয়ার। গাড়িটির প্রাইসটি আপনাদেরকে বলে দেই, আমার খুব ভালো লেগেছে। একটি চমৎকার সুন্দর কোয়ালিটির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। 2011 মডেলের গাড়ি, 2017 সালের বলা যায়, 16 ডিসেম্বর নভেম্বরে রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম সহ, সানরুফ মনরুফ, 8টি এয়ারব্যাগ সহ এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 24,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 24,50,000। তবে এই প্রাইস আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। যারা নোহা কিনতে চান, আরও বেশি লাক্সারিয়াস নোহা, তাদের জন্য এই গাড়িটি। আমাদের শোরুমে অনেক কালেকশন রয়েছে, আমি সবগুলো গাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের সঙ্গেই থাকবেন। প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এখন যে নোহাটি দেখাবো এটি হচ্ছে আলফার্ড, টয়োটা আলফার্ড। এই গাড়িটি দুটি দরজায় পাওয়ার রয়েছে এবং এই গাড়ির সিট দেখেন কত লাক্সারিয়াস। আমি একটু বসে দেখাই, আপনি বুঝতে পারবেন বসলে। অনেক বেশি আরামদায়ক সিটের ব্যবহার এবং সানরুফ মনরুফ রয়েছে গাড়িটির সঙ্গে। একটি টয়োটা আলফার্ড, আলফার্ড গাড়িটি মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2007 সালে। এই গাড়িটির সঙ্গে এলপিজি রয়েছে, সানরুফ রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, দুটি দরজা পাওয়ার, চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং চারটা টায়ার নতুন এবং পেপারসও 26 সাল 27 সাল পর্যন্ত কমপ্লিট রয়েছে। 2004-এর মডেলের এই চমৎকার আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। আরও একটি আলফার্ড দেখাই, এখানে আরও একটি আলফার্ড রয়েছে। এই আলফার্ডটি হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ। এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে এবং একটি দরজা পাওয়ারের অপশন রয়েছে। একটু সানরুফের ভিউটা দেখাই, এটা ব্ল্যাক ইউনিট।
দেখছিলেন ভিতরের view, Android sound system, back সাইডের ভিউটা দেখাবো আপনাদের। এলপিজি সহ 2004-এর মডেল আর 2008 সালে রেজিস্ট্রেশন করা সানরুফ সহ এই গাড়িটি আলফার দাম চাচ্ছিলাম 16,90,000 টাকা। অ্যাকোয়া গাড়ি দেখাই। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কার কি গাড়ি লাগবে আমাদের কমেন্টসে জানাবেন, আমি ট্রাই করবো আপনার পছন্দের গাড়িটি দেখানোর জন্য। অ্যাকোয়ার ব্যাক সাইডের ভিউটা দেখলেন, একটু ভিতরের ভিউটা দেখাই। ভিতরে ফুললি হোয়াইট ইন্টেরিয়ার এবং লেদার সিট কভারের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। চারটি টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইডের ফুল ভিউ। 2013 মডেল আর 2019-এ রেজিস্ট্রেশন করা আলফার্ড গাড়ি, সরি অ্যাকোয়া গাড়ি, টয়োটা অ্যাকোয়া, 1500 সিসির হাইব্রিড ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 11,90,000 টাকা। এরপরে একটি প্রিমিও গাড়ি দেখায়। প্রিমিও গাড়ি আপনাদের খুব পছন্দের গাড়ি, আমি জানি সবাই খুব পছন্দ করেন, অনেক জনপ্রিয় গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখলেন, তো ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। যথেষ্ট fresh, Android sound system, AC touch, wooden প্যানেলের অপশন। এই গাড়িটি কিন্তু তেলে চালিত একটি প্রিমিও। প্রিমিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2011 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 16,50,000 টাকা। এখানে একটি করোলা জিএলআই গাড়ি দেখাই। করোলা জিএলআই গাড়ির ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন এবং এই গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। করোলা জিএলআই 2007-এর মডেলের গাড়ি, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আরও কিছু ভালো ফিচার্স রয়েছে, AC touch, Android sound system এবং সামনে দুটি সিটেই আমরা লেদার দেখতে পাচ্ছি, অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার হচ্ছে গাড়িটিতে। এই গাড়িতে চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম হয় এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। 2007-এর মডেলের একটি করোলা জিএলআই তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 13,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস গাড়ি। নিসান ডুয়ালিস গাড়িটি মডেল ইয়ার 2007, রেজিস্ট্রেশন 2011 সালে। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। গাড়িটির ভিতরে বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। যারা প্যানোরামিক সানরুফ সহ এত কোয়ালিটি ফুল একটি গাড়ি খুঁজছিলেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটি বেস্ট একটি অপশন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ। 2007-এর মডেল, 2000 সিসি তেলে চালিত একটি করোলা জিএলআই। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 13,90,000 টাকা। এখানে একটি জি করোলা গাড়ি রয়েছে সম্মানিত ভিউয়ার্স। জি করোলা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009 সালে, 1500 সিসির একটি গাড়ি এবং জি করোলাতে এসি টাচ, উডেন প্যানেল থাকে। এই গাড়ির সঙ্গে সব ধরনের ফিটিংস রয়েছে এবং এই গাড়ির সঙ্গে 60 লিটার সিএনজি রয়েছে। 12,30,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি এক্সিও গাড়ি রয়েছে, 2012 মডেল আর 2023 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির একটি টয়োটা এক্সিও, এই গাড়িটির রেজিস্ট্রেশন 2023 সালে, 12 মডেলের গাড়ি এবং এই গাড়িটির papers long time up to date রয়েছে। তেলে চালিত চমৎকার এই এক্স লিমিটেড প্যাকেজ এক্সিও 12 মডেল গাড়িটির দাম চাচ্ছিলাম 16,30,000 টাকা। এরপরে একটি ল্যান্সার ইএক্স দেখাই। ল্যান্সার ইএক্স গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2000 বা সরি 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এটাতে সানরুফ নেই, হার্ডটপ একটি গাড়ি, মেরুন কালার এবং অরিজিনাল কালার এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে, কালার এবং সরি প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। তেলে চালিত, Android sound system, leather seat cover একদম নতুন লাগানো, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এই মিটসুবিশি ল্যান্সার ইএক্স। এই গাড়িটি 16 মডেলের দাম চাচ্ছিলাম 18,90,000 টাকা। এরপর একটি 7 সিটের প্রাইভেট কার দেখাই। দেখতে পাচ্ছেন একটি টয়োটা সিয়েন্তা, এটা হচ্ছে 2013 মডেলের একটি গাড়ি। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। 13 মডেলের গাড়িটির ভিতরে biscuit colour interior, Sienta 7 সিটের 1500 সিসির একটি গাড়ি। দেখছিলেন ভিতরের ভিউ, খুবই ফ্রেশ একটি গাড়ি। ফ্রন্টের ভিউটা আর একবার দেখাই। যারা 1500 সিসি তেলে চালিত 7 সিটের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটির। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 15,50,000 টাকা। আরেকটি 7 সিটের গাড়ি রয়েছে আমাদের কাছে, যেটাতে সানরুফ রয়েছে। আমি একটু দেখাই সানরুফের ভিউটা। 7 সিটের একটি টয়োটা উইশ গাড়ির সানরুফ সহ ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম, যে গাড়িটির সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো, লাইটগুলো original Japanese. Blue colour Toyota Wish, 7 সিটের একটি Toyota Wish, blue colour, sunroof, LPG সহ 7 সিটের গাড়ি। এত ভালো ফিটিংস, এত ভালো একটি কন্ডিশনের গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। এখানে একটি টয়োটা হ্যারিয়ার গাড়ি রয়েছে। হ্যারিয়ার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 99। আমরা খুবই কম বাজেটে একটি গাড়ি পাবো, কিন্তু গাড়িটি এত ফ্রেশ। টায়ার কন্ডিশন দেখেন, চারটি টায়ার একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে গাড়িটির সঙ্গে। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখে মনে হবে গাড়িটি মানে ইউজই হয়নি, এত সুন্দর। Android sound system, AC touch, wooden panel এবং লেদার সিট কভার। এবং এই গাড়িটির পিছনের সিটে কিন্তু আমি একটু দেখাই, হ্যান্ডরেস্ট রয়েছে, ডুয়েল এসির অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাব এবং সানরুফ রয়েছে। অনেক ভালো ফিটিংসের একটি গাড়ি, প্রাইসও যথেষ্ট রিজনেবল। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে হ্যারিয়ার 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন করা, এলপিজি রয়েছে এবং কালারটি অনেক দামি, পার্ল কালার। 12,90,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে কমাতে পারবো। এরপরে যে গাড়িটি দেখাবো আপনাদের, এটি হচ্ছে একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, সানরুফ রয়েছে গাড়িতে। হুন্দাই অ্যাসেন্ট ব্লু সানরুফ সহ একটি গাড়ি, খুবই ফ্রেশ এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি আমরা। চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং চারটি টায়ার কন্ডিশন লং টাইম আপনি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং লাইট অরিজিনাল। 2015 মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু, 15 সালে রেজিস্ট্রেশন করা এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 15,50,000 টাকা। এরপরে আমি একটি ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাবো আপনাদের। ব্লুবার্ড সিলফিটি হচ্ছে 2006-এর মডেলের একটি গাড়ি, 10-এ রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ এবং গাড়িটির খুবই ভালো কন্ডিশনের গাড়ি। ভিতরের ভিউটা দেখাই, wooden panel, leather seat cover রয়েছে এবং গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। 2006-এর মডেল আর 10-এ রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। মেরুন কালারের একটি নিসান ব্লুবার্ড সিলফি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,30,000 টাকা। এরপর একটি ফিল্ডার গাড়ি দেখায়। ফিল্ডার গাড়িটি হচ্ছে 2011 মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2016 সালে। যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখায়, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটিতে আমরা 60 লিটার সিএনজির অপশন পেয়ে যাব। 11 মডেলের ফিল্ডার, এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,50,000 টাকা। এরপর একটা গাড়ি দেখায়, এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা প্রোবক্স। প্রোবক্স গাড়িটি হচ্ছে 2012 মডেল। 12 মডেলের প্রোবক্স মার্কেটে খুবই কম সময় দেখা যায়। সাইডের ভিউটা দেখেন, এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটার সিএনজি রয়েছে। ফ্রন্টে চলে যাচ্ছি আমরা, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রোবক্স, এই গাড়িটি 1500 সিসির গাড়ি, সিএনজি সহ দাম চাচ্ছি 9,90,000 টাকা। এখানে একটি সানরুফ সহ চমৎকার একটি হোন্ডা সিআরভি গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটি 5 সিটের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং সানরুফ রয়েছে গাড়িতে। 2000 সিসির এই চমৎকার হোন্ডা সিআরভি গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। এখানে একটি আলফার্ড গাড়ি রয়েছে, আমি একটু আলফার্ড গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই। আলফার্ডটি হচ্ছে 2004-এর মডেলের একটি গাড়ি এবং এই গাড়িতে একটি দরজা পাওয়ার রয়েছে এবং ক্যাপ্টেন সিট সহ একটি সিট পাওয়ার দেখতে পাচ্ছেন, সিট পাওয়ারের অপশন, ক্যাপ্টেন সিট, আলাদা আলাদা সিট এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র এবং লেদার সিট কভার সহ অনেক ফ্রেশ কন্ডিশনের একটি আলফার্ড গাড়ি দেখাচ্ছিলাম। Android sound system, wooden panel, সব ধরনের ভালো ফিটিংস গাড়িটিতে রয়েছে। দেখছিলেন গাড়িটির দরজাটি অটোমেটিকলি লেগে যাচ্ছে। চারটি চাকাতে ডিস্ক ব্রেক, পেপারস নতুন এবং চারটি টায়ার কন্ডিশন একদম নিউ রয়েছে। 2004-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম সহ সামনে পিছনের প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করতে পারবো। এখানে একটি হোন্ডা ভেজেল রয়েছে। হোন্ডা ভেজেল গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2017 সালে। ব্যাক সাইডের ভিউটা দেখছিলেন, এটি অনেক ভালো গ্রেডের একটি built in leather seat cover সহ একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটিতে 8টি এয়ারব্যাগ সিস্টেমও রয়েছে। যথেষ্ট fresh Honda Vezel, non hybrid, তেলের গাড়ি। এবং এই গাড়িতে সামনের দুটি লাইটই আমরা প্রজেকশন পেয়ে যাচ্ছি, ডাবল প্রজেকশন সহ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং অনেক দামি একটি রয়্যাল ব্লু কালারের ব্যবহার গাড়িটিতে হয়েছে। এই গাড়িটি 20,90,000 টাকা দাম চাচ্ছি। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে। প্রথমে আমরা একটি গাড়ি দেখিয়েছি সানরুফ সহ এসআই, সেই গাড়িটিও আপনারা দেখতে পারেন, আমাদের সুপার কারে আসলে দেখতে পারবেন। যারা পরে জয়েন করেছেন তারা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। যারা পেজটিকে এখনো ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।